তো ভগবানকে যখন প্রশ্ন করা হয়েছে যে ভগবান তুমি কেন ধরাইলে, তো সেদিন ভগবান বলেছিল, ভক্তরা যেমন আমায় ভালোবাসে, আমার চরণ ধুলি পেতে চায়, আমিও তো তাকে কাছে পেতে চাই, কিন্তু উচ্চ আসনে বসে থাকলে তো আমি তাদের সঙ্গ পাবো না। কি বাবা, উপরের আসনে বসে থাকলে কোনোদিনও ভগবানকে পাওয়া যায় না, সেটা অহংকার।
হা হা হা
কিন্তু ভগবান তো বলেছে, যাদের মধ্যে অহংকার আছে আমি তাদেরকে ভালোবাসি, তারা আমায় কোনোদিনও পায় না। যারা দেহের অহংকারকে ত্যাগ করে আমার মাঝে লীন হয়ে যায়, আমি তাকেই আমার সঙ্গে নেব। তো বলছে হয় জি, আমি যদি উচ্চ আসনে বসে থাকি আমি তো জানবো না যে কোন ভক্ত আমায় কিভাবে ভালোবাসে। কি বাবা, তাই না? কোন ভিখারিকে যদি কোনো রাজা প্রশ্ন করে যে ওই ভিখারি, তুমি যে ওই চার ঘরের পাঁচ ঘরের চাল ভিক্ষা করে অন্ন রন্ধন করে ভক্ষণ করো, তুমি কি বলতে পারো ভিখারি তোমার ওই অন্নের স্বাদ কেমন?
হা হা হা।
কি বাবা, ওই ভিখারি কি বলবে গো? বলবে যে রাজা মশাই, যদি আপনি এই অন্নের স্বাদ পেতে চান সিংহাসন ছেড়ে নিচে নেমে আসো। আমি যেমন সবার ঘরে ঘরে মাদুকিরি করে এক মুষ্টি করে রন্ধন অন্ন গ্রহণ করি, আপনিও যদি সেই এক মুষ্টি করে ভিক্ষা করে অন্ন রন্ধন করে ভক্ষণ করে, তবেই তো আপনি সেই অন্নের স্বাদ পাবেন।
হরি বল।
কি বাবা, তাই না? যে যেটা খায় তার স্বাদ কিন্তু সেই বোঝে, যে যেটা হারায় সেটা হারানোর ব্যথা সেই বোঝে, অন্য কেউ বোঝে না, অন্য কেউ জানে না। তো তাই সেদিন ভগবানও বলেছিল, আমি ভক্তের কাছে যাওয়ার জন্য, ভক্তকে পাওয়ার জন্য যুগে যুগে আমি রাজা হয়েছি, কিন্তু শুধুমাত্র এই কলিতে তোদেরকে রক্ষা করব বলে আমি নিতাই গৌর হরি বল বলে কৃষ্ণ নামের ঝুলি আমার কাঁধে।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল।
তো বলেছে কি মহাজন যে সুরধ্বনি, ও বাবা, নদিয়ায় কি আর কোনো জায়গা ছিল না হরিনাম করা? তো সুরধ্বনিতে গিয়েছিল কেন? এরও কিন্তু তথ্য আছে। বাবা, ফিরাগোষ্ঠ লীলা, যতগুলো লীলা আছে তার মধ্যে ফিরাগোষ্ঠ লীলাই কিন্তু বাবা তত্ত্ব পরিপূর্ণ, কি তাই না? এই ফিরাগোষ্ঠ লীলার সঙ্গে আমাদের মানব জীবনের একেবারেই মিল রয়েছে।
তো বলছে যে সুরধ্বনি, ভগবান শ্রীকৃষ্ণ ওই গৌরহরি সুরধ্বনি গঙ্গার তীরে গিয়ে হরিনাম সংকীর্তন করেছে। আমাদের দেহ মাঝে কি সুরধ্বনি গঙ্গার তীর নেই? আছে, সেটাকে জানতে হবে, খুঁজতে হবে। তো বলছে যদি তোমরা তোমাদের দেহের সুরধ্বনি গঙ্গাকে খুঁজে পেতে চাও, ছুটে যাও ওই সদ্গুরুর চরণ।
হরি বল।
কারণ শাস্ত্রে বলেছে যে গুরু বিনে আগে ধায় সে পাপী নরকে যায়।
আহা
গুরু ছাড়া কোনোদিনও কৃষ্ণ সাধন ভজন হয়। ওমা, শাস্ত্রে আছে যে যে ব্যক্তি কৃষ্ণ বীজ ধরাইলে রাধা বীজের কোনো সন্ধান করে না, জগতে তার কোনো কৃষ্ণ আরাধনা হয়। তো কৃষ্ণ বীজ আর রাধা বীজ এটা হচ্ছে প্রকৃতি। একটা হচ্ছে পুরুষ প্রকৃতি আর একটা হচ্ছে নারী প্রকৃতি। ওই যে সুরধুনি গঙ্গা, সুরধুনি গঙ্গা আমাদের দেহ মাঝে আছে। মহাজনেরা বলল যে প্রতি মাসের তিন দিবসে আসে নদীর ঢেউ।
আহা
এই তথ্য আর রসিক ছাড়া জানে না। কি বাবা জানে রসিক ছাড়া? রসিক ছাড়া জানবে না। প্রতি মাসের তিন দিবসে, প্রতি মাসে তিন দিনে আসে সেই নদীর ঢেউ। সেই নদীর ঢেউকে জানতে হলে ছুটে যাও সাধু সঙ্গ মাজারে, বৈষ্ণব সঙ্গ মাজারে।
হরি বল।
তো জানতে হবে ওই সুরধ্বনি গঙ্গার তীর কোথায়। আমাদেরকে জানতে হবে জীব আমি এলাম কোথায়, আবার যাব কোথায়। তাই তো শাস্ত্রে বলেছে যে জীবের যেখানে উৎপত্তি সেইখানে ক্ষয়, সেইখানে ভজন করিলে জীবের মুখ্য প্রাপ্তি হয়।
হরি বল।
আর যেদিন মুখ্য প্রাপ্তি হয় জগতে জীবের আর আসা যাওয়ার থাকে না ভাই। তাই বড়
হরি হরি বল।
জানতে হবে আমরা এলাম কেন ভবে, আবার কেন চলে যাব, কি বাবা জানতে হবে না? যদি জানতে চাও তাহলে তোমাদের দেহের ধনকে রক্ষা করতে হবে। শাস্ত্র বলছে যে কৃষ্ণ বীজে রাধা বীজে হয় সাধন ও ভজন, পিতৃ বীজে মাতৃ রজে হয় দেহেরই গঠন।
আহা
কি তাই না? কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যদি আমায় পেতে চাও তবে প্রকৃতি সাজো। বলেছে মন সাজো প্রকৃতি, ভাইরে মন সাজো প্রকৃতি, নারীর সঙ্গ ধরো সাধন করো, তবেই হবে দেহের পূর্ণ রচনা।
হরি বল।
কি তাই না? কিন্তু বাবা আমাদের এই পুরুষ শাসিত সমাজ আমরা কি করি গো? নারীকে কি ভক্তি শ্রদ্ধা করি? এই পুরুষ শাসিত সমাজে আমরা নারীকে কি করি? তাদের দোষ ত্রুটি পেলে তাদেরকে নারী জ্ঞানে নারী ভক্তি করি, তাদেরকে মারধর করি, তাদেরকে অত্যাচার করি, তাদেরকে তুচ্ছ জ্ঞানে ছুঁড়ে ফেলে দেই, তাই না? কিন্তু বলেছে যে মন সাধ প্রকৃতি, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছে, হয় অর্জুন, তুমি তো আমার সখা, আমি তোমার সারথি, কিন্তু তবু তুমি আমায় পাবে না।
আহা
কেন জানো? যদি তুমি আমায় পেতে চাও তবে তোমায় তো নারী সাজতে হবে। ও বাবা, এইখানে আমরা সবাই কি নারী পুরুষ আলাদা গো? কেউ আলাদা নই। আপনারা যারা পুরুষ তারা হচ্ছেন সাজানো পুরুষ, দেহ খোলসটাই শুধু আপনাদের পুরুষ, ভিতরটা নাই। তো বলেছে এহ ওহে অর্জুন, এই জাগতিক জগতে যারা পুরুষ আছে তারা সাজানো পুরুষ। যদি এই জগতে কেউ পুরুষ থাকে সেটা হলাম আমি একমাত্র পুরুষ, আমি শ্রীকৃষ্ণ।
হরি
আর বাকি সবাই হচ্ছে কি প্রকৃতি। তো কি করতে হবে? ভজন সাধনের ঘরে যেতে হলে নারীর সঙ্গ আশ্রয় করতে হবে।
আহা
তো বলেছে কি যে নারীকে নারী জ্ঞানে ভক্তি করতে হবে। তাই মহাজনেরা বলেছে যে নারী নহে ভোগের বস্তু, নারী হচ্ছে উপাসনার পাত্র। তাই আগে ভজন করো নারী, না জেনে নারী তথ্য, নারীতে হলে মত্ত। পুরুষের পরমার্থ সবে নিবে কালী, কেউ যেও না নারীর বাড়ি।
আহা
কি বাবা, তাই না? আরো কি বলেছে যে এক নারী চতুর্দলে জীব ঘুমায় তার কোলে, ত্রিবেণীর ঘাটে গেলে মূল চেনা যায় তারই।
আহা
তুমি কজন নারীকে বর্জন করবে? তোমার ওই দেহের মাঝে আছে বাহাত্তর হাজার খানা নারী, তার মধ্যে তিনটি নারী বড়ই বলিহারি। এরা কারা গো? ইরা, পিঙ্গলা আর সুষমা। তাই বলছে যে সুষমাকে শোষণ করে যে যায় নারীর বাড়ি, এহ জগৎ তারা নিতাই গৌর হরিবল হয় না ছাড়া ছাড়া।
হরি।